ফের বিতর্ক cpim এর অন্দরে। রাজ্য কমিটির বৈঠকে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সম্মেলনে বিতর্ক প্রসঙ্গ।
আঠেরো জনের নাম প্রত্যাহারের সিদ্ধান্ত পরিকল্পিত, সিদ্ধান্ত পরিকল্পিত একজোট হয়ে করা হয়েছে, এমনটাই বৈঠকে জানান জেলা সম্পাদক রতন বাগচি। অন্তত সূত্রের খবর এমনই। এরপর দল যা সিদ্ধান্ত নেবে তা মেনে নেওয়ার আবেদন করা হয়েছে। ষড়যন্ত্রের তথ্য সামনে আনা হচ্ছে।
cpim এর অন্দরে এই প্রশ্ন উঠছে।
মৌমিতা, আমরা কদিন আগেই আমরা যে খবর দেখিয়েছিলাম যেখানে এই জেলা কমিটি থেকে এক এক করে আঠেরো জনের নাম প্রত্যাহারের বিষয়, এবং এখন গিয়ে ষড়যন্ত্রের তথ্য সামনে আসছে, পরিকল্পনা।
দেখো, নতুন যিনি সম্পাদক হয়েছেন, অর্থাৎ পুনর্নির্বাচিত হয়েছেন যে সম্পাদক, জেলা সম্পাদক রতন বাগচি, সূত্র মারফত আমরা খবর পাচ্ছি তিনি আজকে রাজ্য কমিটির বৈঠকের প্রথম দিনে অন্তত সেটাই তার দাবি যে আঠারো জনের নাম প্রত্যাহারের ঘটনা একদিকে যেমন নজিরবিহীন ছিল, তেমনই এটা একজোট হয়ে করা হয়েছে এবং প্ল্যান। কোথাও একটা গিয়ে ষড়যন্ত্রের তত্ত্বকেই তিনি সামনে আনলেন এবং এক্ষেত্রে যেহেতু আঠারো জন, যে পঁয়ষট্টি জনের কমিটি তৈরি করা হয়েছিল তার মধ্যে থেকে আঠারো জন নাম প্রত্যাহার করেছেন। cpim এর গঠনতন্ত্রে এই বিষয়ে কোনো নজির ছিল না, ইতিহাসে এই ধরনের কোনো নজির নেই। সেটা যথেষ্ট অস্বস্তি বাড়িয়েছিল আলিমুদ্দিনের। কিন্তু কমিটি এখনো পর্যন্ত ডিসফাংশনাল হয়ে রয়েছে, পরবর্তী কাজের জন্য সময় নষ্ট করতে চায় না আলিমুদ্দিন। কিন্তু রতন বাগচি, জেলা সম্পাদক দক্ষিণ চব্বিশ পরগনা, সূত্র মারফত যেটা খবর, তিনি জানিয়েছেন দল এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার তিনি তারা নিন এবং দল এ বিষয়ে সিদ্ধান্ত নিলে যা যেরকম বলবেন তিনি সেই অনুযায়ী কাজ এগিয়ে নেবেন। যেটা আমরা খবর পাচ্ছি যে সম্পাদক মন্ডলীতে এই নিয়ে আলোচনা হবে এবং তারপরে নির্দিষ্ট সময় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নেতৃত্বকে সবটাই জানিয়ে দেওয়া হবে।
না, সেক্ষেত্রে মৌমিতা, যে অন্তর্দ্বন্দ্বের বিষয় সামনে আসছিল তাহলে তো সেটা রয়েই গেল, সলিউশন তো কিছু নেই।
একেবারেই তাই, কারণ অন্তর্দ্বন্দ্বের যে তত্ত্ব, এবং সেটা কিন্তু আজকের বৈঠকের পর অন্তত আরো জোরালো হলো যে এই আঠারো জনের নাম প্রত্যাহার করা, সেটা যেমন একদিকে বিতর্ক তৈরি করেছিল, নতুন বিতর্ক সংযোজন করলো আজকের যে রিপোর্টিং, সেই রিপোর্টিং। কারণ যেখানে নতুন পুনর্নির্বাচিত যে সম্পাদক, জেলা সম্পাদক, তিনি যখন নিজে বলছেন যে একজোট হয়ে এটা করা, কারণ একরকম সিদ্ধান্ত তারা নিয়েছেন, সেটা কোনো রকম আলোচনা না করা আলোচনা না করে করা সম্ভব নয়। খুব স্বাভাবিকভাবেই সেই অন্তর্দ্বন্দ্বের তত্ত্বকেই নতুন করে প্রতিষ্ঠা দিল তা বলার অপেক্ষা রাখে না।
অনেক ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।